নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
সুপ্রিম কোর্টের রায়ে হাজার হাজার ছাত্রছাত্রী ও তাদের পরিবারের কয়েক লক্ষ মানুষের সর্বনাশের জন্য দায়ী রাজ্য সরকার। এই অভিযোগে প্রতিবাদে বিজেপি যুব মোর্চা বিক্ষোভ কর্মসূচি পালন করল উত্তর কলকাতার পার্টি অফিসের কার্যালয়ের সামনে। বাসের ছাদে উঠে পড়েন বিক্ষোভকারীরা।
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে করে একটা কনস্টিটিউশনাল চেয়ারে বসে যারা ক্রাইম করেছে, যারা দুর্নীতি করেছে তাদের পাশে রয়েছে, এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নোবেল দেওয়া উচিত।
Bureau report, Bangobarta.